এতটা যে বাংলাতে ইজ্জত সম্মান পেয়েছে, এরকম কোনো আরও যে সব এমএলএ আছে, বিধায়ক আছে, এমপি আছে, এতটা এরকম কেউ বাংলায় পেয়েছে? ভাই, একটু কমেন্ট করবেন। আমি নওশাদ সিদ্দিকীর কথা বলছি, একটা মাত্র সিট পেয়েছে ভাঙড়ে। দেখেন, আজকে যেখানে নওশাদ সিদ্দিকী সভা করছে, সেখানে তাকে হিন্দু মুসলমান ঐক্য হয়ে মিলেমিশে তাকে ফুলের মালা পরাচ্ছে, ফুল ছড়াচ্ছে। কেন ভাই, কেন বলেন? সে নওশাদ কিন্তু মানুষের কাছে বিক্রি হয়নি। সে নওশাদ সিদ্দিকী মানুষের কাছে বিক্রি হয়নি। সে তাকে বিরোধী দল কেনার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তাকে কিনতে পারছে না, ও তো বিক্রি হচ্ছে না। আর বিক্রি হয়ে গেলে বাংলার মানুষ নওশাদকে তার গায়ে থুতু ফেলবে, ছিছি করবে। বাস্তব বলছি আমি ভাইজান। আইএসের ওপরে যে বাংলার একটা টান চলে এসেছে, সে আইএসএফ যদি কারো কাছে, যদি বিরোধী দলের কাছে বিক্রি হয়ে যায়, ভাই আমি আপনাকে বললাম, কথাটা খারাপ লাগতে পারে, কিন্তু বাংলার মানুষকে নজরে নওশাদ সিদ্দিকী আইএসএফ দল বলে কোনো চিহ্নতি থাকবে না। কিন্তু নওশাদ সিদ্দিকী বলছে আমি তো যাবো না, বাংলার মানুষের সাথে বেইমানি গাদ্দারি আমি করব না। ভালো করে বুঝবেন। আজকে নওশাদ সিদ্দিকী দেখেন যে সারা বাংলাতে একদম তোলপাড় করে ফেলছে নওশাদ সিদ্দিকী, কোথায় কি হচ্ছে না হচ্ছে সমস্ত জায়গায় চলে যাচ্ছে। কে? নওশাদ সিদ্দিকী। মাত্র একটা সিট পেয়েছে ভাই ভাঙড়ে। ভাই আমরা বলা বলি কথা, আমি কোনো রাজনীতি করি না ভাইজান, আর তা বলা বলি কথা, আমি রাজনীতিকে সাপোর্ট করি না, রাজনীতিকে পছন্দ করি না ভাই। দেশে বাস করি, বাংলায় বসবাস করি, যাকে ভালো ভালো লাগবে চুপচাপ ভোট দিয়ে চলে আসবে ভাই, গল্প শেষ, আর কোনো গল্প হবে না। এবার কাকে দেবো না দেবো সেটা আমার পার্সোনাল ব্যাপার না। তাহলে ভাঙড়ের মহিলারা যে নওশাদকে চাইছে ভাঙড়ে, এটা দুই পীর জাদা হাড্ডাহাড্ডি লড়াই হবে পীর পরিবারে। ভাই একটু কমেন্ট করবে। এরপরে পরে তোহা সিদ্দিকী চাচা যান বলে দিয়েছে 2026-এ ভাঙড় জিতবে নওশাদ, তার সাথে দু চারটে আরও সিট পাওয়ার সম্ভাবনাটা আছে বিধানসভায়। ভাই একটু কমেন্ট করবে Murshidabad media যারা যারা, একটা ভাই আমার কৃষ্ণা, এর আগে আমার FS 18 media লাইফে ছিল, এই মুর্শিদাবাদটা চ্যানেলটা ডিক্লেয়ার করেছি ভাইজান, আপনারা আমার চ্যানেলে আবার চলে এসেছে বক্তব্য শোনার জন্য। এই ভালো না লাগলে আমার লাইফ আসতো না। চাচা আপনি কি রাজনীতি করেন? না। আপনি কি আইএসএফ দল করেন? না। রাজনীতি করি না ভাইজান।
তাহলে বামফ্রন্ট সিপিএমের সাথে যদি আইএসএফ যদি দল করে 2026-এ, কটা সিট পাবে একটু কনফার্ম, একটু কমেন্ট করবেন আমাকে। ছজন দেখছেন মাত্র, ছজন। আমি বলা বলি কথা ভাই, এই রাতটা আমি লাইভে ভাই, Murshidabad media লাইভে আসি, সময় ক্ষেত্র কয়েকদিন তো শরীরটা খারাপ ছিল বলে লাইভে আসতে পারিনি, ব্লক লাইভ মেরেছিলাম। দেখি কারা কারা কমেন্ট করছে। একটা ভাই লাইক দিয়েছে, জানি না ভাইজান কে করেছে। ভাই একটু কমেন্ট করবেন বন্ধুরা, কোথা থেকে দেখছেন Murshidabad media. আমি আপনাদের ভাই আনারুল, আনারুল ভাইজান, JFS Anarul media অথচ Murshidabad media একই চ্যানেল। একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন ছয়জন, আমি খুশি হতাম। আমাদের মুর্শিদাবাদের কেউ আছে কি? আমার দেশের কেউ আছে মুর্শিদাবাদের? সাতজন, দুটো ভাইজান লাইক দিয়েছে, আলহামদুলিল্লাহ। ভাই আমার দেশের ছেলে কেউ, আমার দেশের কেউ আছো? মুর্শিদাবাদের কেউ আছো? ভাই একটু কমেন্ট করবেন যারা মুর্শিদাবাদে কেউ আছো, আমার দেশের লোক কেউ আছে আমার লাইফে? ও, আপনার বাড়ি তো মুর্শিদাবাদ নয়, আপনার বাড়ি তো মুর্শিদাবাদ নয় ভাইজান। নজন এসছে, আবার সব আসবে, দাঁড়ান না, হু হু করে চলে আসবে 30, 40, 50 জন। তাহলে আমি বলছি 2026-এ আইএসএফ দলটা বাংলায় থাকবে তো?